শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখো যে সোমবার, সোমবারের সকাল এখন 5টা বাজে। তো অ্যালার্ম দিয়েছে, অ্যালার্ম বেজেছে 3টের সময়। উঠে ফোন চার্জে দিয়ে ঘরে সব কাজ করছিলাম। তাও 5টার সময় কলে জল এসছে, তখন বাইরে বেরিয়ে সব টুকটাক যে কাজগুলো থাকে, প্রথমে তো দুয়ারে জল দেওয়া, দুয়ারে জল দিয়ে নিয়ে তারপরে এই যে ফিনাইল নিয়ে এসছে তোমার দাদাভাই কালকে। তো এত মাছির উৎপাত হয়েছে না, তো কী বলবো, এমনি ফিনাইল দিলেও না মাছিগুলো যাচ্ছে না। তার জন্য বেঙ্গল কেমিক্যালের কালো যে ফিনাইলগুলো আছে ওগুলো নিয়ে এসেছি আমি, তাহলে ভালো হবে। ঘরের মধ্যে ওই বিড়াল পুচকে বাচকাগুলো থাকে তাই না, একটা কেমন একটা যতই একটা কেমন একটা গন্ধ হয়, এই ফিনাইলটা দিলে ওই গন্ধটাও আর হবে না, আর জীবাণু ফিবাণু যাই থাক সবই মরে যাবে। ওর জন্য তোমার দাদাভাই কালো ফিনাইলটা নিয়ে এসেছে যে একবারে বাইরের কাজটা হয়ে যাবে, সব একবারই হয়ে যাবে। তো দেখো আমি ঘর মুছছি আর পুচকেগুলো খালি টুকটুক টুকটুক করে চলে আসছে। এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, আমি দরজাটা দিয়ে দিয়েছি যেহেতু ওরা ঘুমাচ্ছে। তারপর আমি বাইরে এসে বাইরের কাজগুলো সেরে নেব। রান্নাঘরটা মুছে রান্নাঘরে সব কাজকর্ম করে উঠান বাড়ি ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে যাব গোকুলকে রেডি করতে। তো আজকে তোমাদের কুমড়ো গাছটার আপডেটটাও দিয়ে দিয়েছি, দেখবে কুমড়ো গাছে কত ফুল হয়েছে আর কুমড়ো গাছটা না কত উঁচুতে উঠে গেছে। আর আজকে আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো, এখানে হচ্ছে আমি দিই টাইটেল থাম্বনেল যাই হোক, যে মেয়েরা সব পারে তাই না, আমরা নারী আমরা সব পারি। কেন বলো তো বন্ধুরা? কারণ ভগবান দুর্গা যেমন 10 হাতে, ভগবান দুর্গা দেবী যেমন 10 হাতে আমাদের পৃথিবীটাকে সামলে রেখেছে, তেমন আমরাও মেয়েরা সব কিছু এক হাতেই বাইরে ঘরে সামলে সন্তান স্বামী সব কিছু তাদের সব শখ আহ্লাদ পূর্ণ করে সব কিছু করে দেখবে, তার মধ্যে নিজের শখ আহ্লাদ কিন্তু আর কোনো কিছু থাকে না। আর এই যে সকালে উঠে দেখো ঘরে কাজ সেরে রান্না বান্না সেরে সব রেডি করে নিয়ে আমাকে বাইরে বেরোতে হয়, বাইরে বেরিয়ে আবার বাড়ি এসে সব কিছু করতে হয়। তাহলে দেখো আমাকে তো সব একা হাতেই করতে হয় তাই না। এখন আমি তোমার দাদাভাইকেও কিছু দিই না করতে, যেহেতু ভোরবেলা একটু ঘুমায়, বেলায় ওরও তো কাজ থাকে অনেক, ওই জন্য ওকেও কিছু দিই না করতে। আমি নিজে যত পারি ততটা করে রেখে যাই, আবার এসে করি। তো এই করে হচ্ছে কী বলতো, আমরা নারী আমরা সব পারি। কারণ একটা মেয়ে আজকে দেখবে মেয়ে ঢাক বাজাচ্ছে, সব মেয়ে ছেলেগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর কেন বা পারবো না আমরা? মন থেকে যদি কেউ কোনো জিনিস চেষ্টা করে যে আমি এটা করব, তো সেটা পারবে, সে যতই কঠিন কাজ হোক না কেন। তো কেননা বলছি, মানুষ চেষ্টা করলে মানুষ সব পারে।
আর ঢাক বলে না, দেখো প্রত্যেকটা মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা জাহাজ চালাচ্ছে। একটা মেয়ে যদি পুরো দুনিয়া গোটা আমাদের দেশটাকে চালাতে পারে, তাহলে আমরা কেন পারবো না, তাই না? একটা মেয়ে যদি পুলিশ হয়ে দেশের মানুষকে রক্ষা করতে পারে, একটা মেয়ে যদি ডাক্তার হয়ে আমাদের মতো গরিব মানুষের সাহায্য করতে পারে, তাহলে মেয়েদের মধ্যে আমি মনে করি আগে একটা দিনে এমন ছিল যে মেয়েরা ঘরের বাইরে বেরোবে না, ঘর থেকে এই করবে না, হাজারো পাবন্দি ছিল মেয়েদের মধ্যে। কিন্তু এখন দেখেছো সেই দিনগুলো মানে সেই নাম বদনামগুলো ঘুচিয়ে মেয়েরা কিন্তু আগে আগে অনেক আগে এগিয়ে বেড়েছে। কারণ মেয়েদের তো আগে বেরোতেই হবে, তাই না? সবসময় ছেলেরাই একা সব কিছু করবে। দেখো সংসার যখন দুজনের, তাহলে খাটতে তো দুজনকে হবে, তাই না? সংসার যদি স্বামী একা করে সব কিছু খেটে একটা মানুষ করতে করতে মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। একটা মানুষ করতে করতে সে মৃত্যুর মুখেই ঢলে পড়ে। কারণ একটা সংসারের প্রত্যেকটা মানুষের চাহিদা আবদার সব কিছু মেটাতে একটা সংসারে যে কত খরচ, আমাদের মতো গরিবের সংসারে তো সবথেকে বেশি কষ্ট হয়। কারণ আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, আমাদের তার মধ্যে সব কিছু পূর্ণ করতে হয়, তার মধ্যে আছে মানুষের রোগ ব্যাধি, কেন রোগ কখন আসে কাকে বলে আসে না। তার মধ্যে ছেলেমেয়ের পড়াশোনার আজ বই কাল খাতা, এই পেন্সিল রে, এই জলের বোতল রে, তো এই সব করে করে আমাদের তো সংসারে কম খরচ না বলো। তো সব কিছু আমাদের মেটাতে হয়। তার জন্য দেখো সংসার যখন দুজনে মিলে ভাগ করে নেয় না, তো দেখো আমাদের সত্যি কথা বলতে তোমার দাদাভাই যা টাকা ইনকাম করে তাই দিয়ে আমি পুরো সংসারটা চালাই। আর আমার টাকায় যত মানে এক্সট্রা খরচা আছে ছেলে মেয়ের সব কিছু, তারপর এদিক ওদিক একটু ঘুরতে যাওয়া, তারপরে দেখো আমাদের ঘরে তো আর এককালীন টাকা জোগাড় করে কোনো কিছু করা সম্ভব না, তো আমাদের গোষ্ঠীর লোন নিতে হয়, নিয়ে সব কিছু করতে হয়। এই কদিন আগে আমি টিভিটা নিয়েছি, তো সেই লোনের টাকাগুলো আমাকে মেটাতে হয়। তো আর সত্যি কথা বলতে তোমার দাদাভাই যা কাজ করে টাকা পায় তাতে পুরো সংসারটা না চলে না, খুব কষ্ট হয়। তার জন্য আজকে আমাকে বাইরে বেরোতে হয়েছে কাজ করতে, কারণ মাম্মাম আর গুগলের পড়াশোনার প্রচুর খরচা। আগে তো মাম্মাম সাইকেলে যেত, এখন এই চারিদিকে বাচ্চা নিয়ে এত সমস্যা, বাচ্চা চুরি, বাচ্চা নিয়ে যাচ্ছে, তার জন্য জানো তো ভয়ে টোটো করে দিয়েছি। সামনের মাস থেকে দেখো একটা এক্সট্রা খরচা, তাহলে এই টোটো ভাড়া, তো সব কিছু মিলিয়ে মানে একটা সংসার চালাতে গেলে অনেকই খরচা হয়। তো যে কষ্ট করে সংসার চালায় সে বোঝে একটা সংসারে কত কষ্ট হয়। আর আজকে আমি কাজটা করছি ভগবানের কাছে অশেষ আমার কৃতজ্ঞতায় আমি অশেষ কৃতজ্ঞ যে আমাকে ঠিক সময় ভগবান এই কাজটা খুঁজে দিয়েছিল। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে আমি চলেও এসেছি। তো আজকে আমি যাবো বগুলা গেদে লাইনে। গেদে হচ্ছে বাংলাদেশ বর্ডার যেখানে, তার আগে স্টপেজ বানপুর। আমি ওই অবধি গেছি স্কুলে। তো বগুলা স্টেশন আজকে যাবো বগুলা। আর বগিলাটা হচ্ছে বর্ধমান লাইনে, আর এটা হচ্ছে বগুলা। তো আমি চলে এসেছি, আর দেখেছো চারিদিকে এত সবুজ আর সবুজ, দেখে মানে মন ভরে যায়। তো এখানে চলে এসেছি স্কুলে, প্রেয়ার হচ্ছে, 10:30টার মধ্যে পৌঁছে গেছি। কেননা আমাদের স্টেশনে নেমে আর অনেকটা দূরে যেতে হবে। আর এদিকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না মানে বলার বাইরে। এদিকে আমার স্কুলের কাজও হয়ে গেছে 12টা 12:30টার মধ্যে। দিয়ে একটু কিছু খাবার কিনে নিলাম, একটু সবুজ মটর নিলাম।
যে ট্রেনে বসে খাবো টুকটুক করে, কারণ গাড়ি তো নেই। 12:30 থেকে 2:30 অবধি যেন তো স্টেশনে বসে আছি, সময় আর কাটছে না। আর আজকে এত কষ্ট হয়েছে না, মানে বলার মতন আজকে এত কষ্ট হয়েছে, মানে কী যে বলবো, কষ্টের মানে কোনো শেষ নেই আজকে আমার। আজকে যাওয়ার সময় জায়গা পাইনি ট্রেনে বসতে, আসার সময় জায়গা পাইনি, তার মধ্যে 2 ঘন্টা 2.5 ঘন্টা প্ল্যাটফর্মে বসে আছি, তার মধ্যে খাবার কিছু নেই, শুধু একটু চানা নিয়েছি, চানা নিয়ে চানা খেলাম আর একটা পেয়ারা খেলাম, ব্যাস। এত মানে জিনিসের সমস্যা কি বলবো। তারপরে বাড়ি এসে তো বাড়ির কাজ সব অগোছালো এলোমেলো হয়ে থাকে, সেগুলোকে পরিষ্কার করা। তো চলো অনেক গল্প করলাম, এবার কাজের দিকে আগাই। তো দেখো সব কাজটা সেরে নিয়েছি, গুগলের স্কুলের জামাটাও কেচে দিয়েছি, কারণ যদি না কেচে দিই না সঙ্গে সঙ্গে তো নোংরাটা বসে যাবে, আর নোংরা যেন দাগ, কি যেন গুগল দাগ জামায় লাগিয়ে নিয়ে এসেছিলো আজকে, তো ওটা আমার তুলতে হেবি কষ্ট হচ্ছিলো। তো এদিকে আমি খেতে বসবো, তখন রথ যাচ্ছিলো। রথের মানে এত সুন্দর দৃশ্য, মানে ক্যামেরাবন্দি না করলে আর মানে না হচ্ছিলো না, তো সেটাও ক্যামেরাবন্দি করে নিলাম। দেখো কত সুন্দর মানুষজন যাচ্ছে, সব নাচছে এক একজন, মেয়েরা ঢাক বাজাচ্ছে, মানে মেয়েরা সুন্দর সেজে গুজে নাচছে, সব কিছু মিলিয়ে কত সুন্দর লাগছে। তো আজকে হচ্ছে উল্টো রথ, মানে আজকাল দুদিনই মনে হয় পড়েছে উল্টো রথ। তো সেখানে দেখো সবাই, আর এখানে না খিচুড়ি দিচ্ছিল, তো খিচুড়িটা তোমার দাদাভাই নিয়ে এসছে, এনে আমার কাছে দিয়েছে, বলছে শিগগিরই চলো ওখানে রথ যাচ্ছে দেখবে। আমি আবার কী করলাম, আমি আবার গেলাম। তো খিচুড়ি নেওয়ার সিন দেখেছো তোমরা, দাদাভাই খিচুড়ি দেওয়া আমার হাতে আমি রেখে টেকে নিয়ে আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে গেছি রথ দেখতে। তো দূর থেকে যদি বেশি কাছে যাইনি আর দড়িও টানতে পাইনি, তো মাম্মা মোরা টেনেছে।
তো দেখো রথের সিনগুলো কত সুন্দর লাগছে। তারপরে তো আমি গোগল মাঠে গেছে, মাঠ থেকে এসছে, ওকে হাত পা ধুয়ে খাইয়ে দিয়ে পড়তে পাঠালাম। দিয়ে আমি একটু কিছু খাবার নিয়ে এসেছিলাম আজকে, ওই মটরটা তো খাওয়া হয়নি, মটরটা ছিল আর ফুচকার মতো কিছু নিয়ে এসেছিলাম 10 টাকা করে প্যাকেট, ওগুলো একটু চা দিয়ে খেলাম সন্ধ্যাবেলা। তো আজকের ভিডিওটা বেশি যাব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই সুখে থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। কালকে একটা ভিডিওর জন্য ভিডিও আসবে, ততক্ষণের জন্য তোমরা অপেক্ষা করে থেকো। কালকে আবার একটা দেখি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character. So then, why?